আচ্ছা, আমি একটা কথা একটু ক্লিয়ার করি, আমরা প্রত্যেকটা গাড়িতে কিন্তু আস্কিং প্রাইসটা দিচ্ছি, কিন্তু যদি আর এম শপ রিভিউর পক্ষ থেকে কোনো কাস্টমার পেজ বা ইউটিউব চ্যানেল যেখান থেকে আসুক, তাদের জন্য আপনি কতটুকু ডিসকাউন্ট করতে পারবেন?
জি, অন্য অন্যদের জন্য যা কম থাকবে, যদি বলে যে ভিডিও দেখে আসছে অমুকের ভিডিও, তাহলে আরো কম হবে। উনিশের মডেলের ডবল ডিস্কের দুই বছর পেপারস আপডেট আছে। এটা হচ্ছে যে একশো ষাট সিসি, আঠারো উনিশের মডেল, একশো ষাট, দুই বছরের পেপারস করা আছে, পেপারস আপডেট আছে। এটার দাম দিচ্ছিলাম এক লক্ষ টাকা।
কম করার সুযোগ থাকবে?
কম করার সুযোগ হান্ড্রেড পার্সেন্ট আছে।
আসলে থাকবে। কাগজপত্র আছে?
কাগজপত্র আছে, দুই বছরের পেপারস। এইটা গাড়িটা হচ্ছে বাগেরহাটের কাগজ, এটা সতেরো সালের গাড়ি, বাগেরহাটের কাগজ।
কত সালের গাড়ি এটা?
উনিশের মডেলের একটা গাড়ি আছে, উনিশের মডেলের ফোর বি, আগের সিঙ্গেল ডিস্কের, উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক, কাগজপত্র দুই বছরের পেপারস।
হ্যাঁ, কাগজপত্র,
তারপর আছে এই যে একটা বাইশের মডেলের একটা গাড়ি আছে, বাইশের মডেল, হ্যাঁ কাগজ দুই বছরের পেপারস করা, বাইশ থেকে চব্বিশ সাল পর্যন্ত।
এটা কাগজপত্র আছে কি? কোথাকার কোথাকার পেপার?
খুলনা মেট্রো, খুলনা। সতেরো মডেলের ফেজার, হ্যাঁ সতেরো মডেলের ফেজার আছে।
সতেরো মডেলের।
একটা জিক্সার মনোটন আছে, এই যে ষোলোর মডেল, টায়ার তো আর ফুল ফ্রেশ, দুইটা টায়ার, দুইটা টায়ারই একদম নতুন, একদম নতুন না, দুইটা টায়ারই নতুন।
আসলে জায়গা স্বল্পতার কারণে ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না।
খুলনা মেট্রো গাড়ি, দুই টিভিএস এর একশো দশ CC, metro plus, হ্যাঁ উনিশের মডেল, উনিশের মডেল, হ্যাঁ কাগজপত্র করা, দুই বছরের পেপার, তেরো সিরিয়ালের গাড়ি, বাইশ সালে কাগজ করা, দুই বছরের পেপার, হ্যাঁ খুলনা, হ্যাঁ উনিশের মডেল, দুই বছরের পেপারস করা আছে, পেপারস আপডেট,
Metro plus T V S এর উনিশের মডেল, কাগজ আছে? কতদিনের? কতদিনের? দুই বছর। খুলনা তেলে সাশ্রয়ী ভালো না? দুই বছরের খুলনা পেপার, উনিশের কাগজ আছে?
হ্যাঁ খুলনা মেট্রো কাগজপত্র আছে, তারপরে দুই বছরের পেপারস ভাঙ আছে, বাগেরের কাগজ, ডবল ডিস্কের, উনিশের মডেল, হ্যাঁ উনিশের মডেল, বাগেরের কাগজ এটা।
কতদিনের এটা? ডাবল ডিস্কের হাং, এটা বাগেরহাটের কাগজ,
তারপরে আছে একটা পালসার সিঙ্গেল ডিস্কের, সিঙ্গেল ডিস্কের পাবেন আঠারো মডেল, হ্যাঁ আঠারো মডেল, উনিশে কাগজ করা, দুই বছরের পেপারস করা আছে।
পালসার সিঙ্গেল ডিস্ক, এটা কত সালের? আঠারো মডেল, কাগজপত্র আছে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম বাবু মোটরস। আমাদের সামনে আছে বাবু ভাই। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তাহলে আজকে আপনার শোরুমে থাকা প্রত্যেকটা বাইক নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনি আমাকে হেল্প করবেন তো বাবু ভাই?
জি জি জি
আজকে তাহলে আমরা কোন গাড়িটা দিয়ে শুরু করব?
পালসার দিয়ে প্রথমে শুরু করেন। পালসার উনিশের মডেল ডবল ডিস্কের, উনিশের মডেলের ডবল ডিস্কের দুই বছর পেপারস আপডেট আছে।
পালসার দিয়ে। হুম,
এটার দাম দিচ্ছিলাম এক লক্ষ সাতাইশ হাজার টাকা, এক লক্ষ সাতাইশ হাজার টাকা। দুইটা টায়ার দেখেন আপনি, দুইটা টায়ারই ফ্রেশ আছে।
এটা কি asking price?
Ice cream price অবশ্যই আসলে কম হবে, ভিডিও দেখে আসলেও কম হবে এবং বাবু মোটরস আসলেই কম দাম, সীমিত দামে গাড়ি পাবে।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপর আছে একটা আট টিয়ার কেবল এইমাত্র আনলাম, এই আট টিয়ারটা, এটা হচ্ছে যে একশো ষাট সিসি, আঠারো উনিশের মডেল, একশো ষাট, দুই বছরের পেপারস করা আছে, পেপারস আপডেট আছে। এটার দাম দিচ্ছিলাম এক লক্ষ টাকা।
পেপারস কোথাকার?
খুলনা, সব আমার কাছে সব খুলনা মেট্রো গাড়ি, হ্যাঁ বাগেরহাট দুইটা একটা গাড়ি হইতে পারে, কিন্তু অধিকাংশ গাড়ি খুলনা মেট্রো।
খুলনা মেট্রো।
কাগজপত্র সবকিছু আপডেট।
আস্কিং কত চাইছেন?
এক লক্ষ টাকা।
কম করার সুযোগ থাকবে?
কম করার সুযোগ হান্ড্রেড পার্সেন্ট।
আসলে থাকবে, আসলে।
হ্যাঁ, বাবু মোটরসে কম প্রাইসই পাওয়া যাবে, ওটা একশো পার্সেন্ট।
আচ্ছা, তারপর?
তারপর আছে এই যে একটা জিক্সার, জিক্সারের প্রাইস চাচ্ছিলাম এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম, কাগজপত্র আছে?
কাগজপত্র আছে, দুই বছরের পেপার। এইটা গাড়িটা হচ্ছে বাগেরহাটের কাগজ, এটা সতেরো সালের গাড়ি, বাগেরহাটের কাগজ।
কত সালের গাড়ি এটা? বাগেরহাটের কাগজ।
হ্যাঁ, দুই বছরের পেপারস, পেপারস আপডেট।
কত বছরের? দুই বছরের। প্রাইস কত দিচ্ছেন?
জি, প্রাইস দিয়েছিলাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, কম বেশি হবে।
আসলে অবশ্যই কম থাকবে।
তারপর আছে একটা ওই যে উনিশের মডেলের একটা গাড়ি আছে, উনিশের মডেলের ফোর বি, আগের সিঙ্গেল ডিস্কের, উনিশের মডেল সিঙ্গেল ডিস্ক।
তারপর? হ্যাঁ, কাগজপত্র
দাম কাগজপত্র দুই বছরের পেপারস, দুই বছরের।
কোথাকার? কোথাকার?
হ্যাঁ, খুলনা, খুলনার কাগজ, এটা দুই বছরের পেপারস করা আছে। এটার দাম ছিলাম এক লক্ষ চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা আইসক্রিম প্রাইস এক লক্ষ চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা।
এক লক্ষ আস্কিং প্রাইস এক লক্ষ চব্বিশ হাজার। তারপর
তারপর আছে এই যে একটা বাইশের মডেলের একটা গাড়ি আছে, বাইশের মডেল।
এটা কাগজপত্র আছে কি?
হ্যাঁ, কাগজ দুই বছরের পেপারস করা, বাইশ থেকে চব্বিশ সাল পর্যন্ত।
কোথাকার? কোথাকার পেপার?
খুলনা মাত্র, খুলনা।
খুলনার পেপার। কোনো সার্ভিস হয়েছে?
হ্যাঁ, এখনো না, সার্ভিসের বইটা এখনো পাই নাই, যদিও সার্ভিসের ডেট ফেল হয়ে গেছে তো।
আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন আজকে?
এটা চাচ্ছিলাম নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
হ্যাঁ, কম বেশি হবে।
আসলে তো অবশ্যই কম থাকবে।
একটা সতেরো মডেল একটা ফেজার আছে, সতেরো মডেলের ফেজার।
তারপর একটা ফেজার দেখতে পাচ্ছি, ইয়ামাহা সতেরো মডেলের,
হ্যাঁ, সতেরো মডেলের ফেজার আছে। ফেজারটার দাম চাচ্ছিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ফেজার গাড়ি।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। গাড়ির লুক তো যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ফেজার, দুই হ্যাঁ কম থাকবে।
আস্কিং প্রাইস আসলে কম থাকবে।
তারপর একটা জিক্সার আছে মনোটন, একটা জিক্সার মনোটন আছে, এই যে ষোলোর মডেল, টায়ার তো আর ফুল ফ্রেশ, দুইটা টায়ার, দুইটা টায়ার একদম নতুন, একদম নতুন, দুইটা টায়ারই নতুন, খুলনা মেট্রো গাড়ি, দুই বছরের পেপারস করা আছে।
তারপর আসলে জায়গা স্বল্পতার কারণে ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না। দুই বছরের পেপারস, খুলনা মেট্রো। প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, ওটা প্রাইস চাচ্ছিলাম এক লক্ষ সাতাশ হাজার টাকা
এক লক্ষ সাতাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
Ice cream price.
তারপর
এই একটা আছে টিভিএস এর একশো দশ C C Metro plus, Metro plus, হ্যাঁ উনিশের মডেল, উনিশের মডেল, হ্যাঁ কাগজপত্র করা, দুই বছরের পেপার, তেরো সিরিয়ালের গাড়ি, বাইশ সালে কাগজ করা, দুই বছরের পেপার, হ্যাঁ খুলনা।
Metro plus T V S এর উনিশের মডেল, কাগজ আছে? কতদিনের? কতদিনের? দুই বছর। খুলনার। এটার প্রাইস কত?
এটা প্রাইস চাচ্ছিলাম পঁচাত্তর হাজার টাকা মাত্র, পঁচাত্তর।
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
তারপরে আসলে আবার কম হবে, আসলে কম হবে।
তারপরে আসলে কম হবে। তারপর
তারপরে একটা টিভিএস এর গাড়ি আছে, হ্যাঁ হ্যাঁ ওই গাড়ি একটা গাড়ি আছে, ওটার দাম চাচ্ছিলাম পঁচাত্তর হাজার টাকা, উনিশের মডেল, হ্যাঁ উনিশের মডেল, দুই বছরের পেপারস করা আছে, পেপারস আপডেট,
একটা টিভিএস, এই গাড়িটা তো খুব ভালো মার্কেট পাইছে, তেলে সাশ্রয়ী ভালো না? দুই বছরের খুলনা পেপার, আস্কিং প্রাইস পঁচাত্তর হাজার টাকা।
খুলনার পেপারস, পঁচাত্তর হাজার টাকা। আরো একটা পঁচাত্তর হাজার টাকা, এইটা উনিশের মডেল, আরো একটা গাড়ি পঁচাত্তর হাজার টাকা, উনিশের মডেল,
আরো একটা উনিশের কাগজ আছে,
হ্যাঁ খুলনা মেট্রো কাগজপত্র আছে। তারপরে দুই বছরের পেপারস, অধিকাংশ গাড়ি এখন বর্তমানে দুই বছরের পেপার, পঁচাত্তর হাজার টাকা।
কতদিনের এটা? দুই বছরের। এটা আস্কিং প্রাইস পঁচাত্তর হাজার টাকা।
তারপরে আপনি দেখাইতে পারেন একটা হাং আছে, বাগের কাগজ, ডবল ডিক্সের, উনিশের মডেল, হ্যাঁ উনিশের মডেল, বাগের কাগজ, এটা দুইটা গাড়ি আছে বাগের কাগজ, ওই একটা
ডাবল ডিস্কের হাং, এটা বাগেরহাটের কাগজ। আচ্ছা, ওই সামনে একটা দেখলাম, এটা আস্কিং প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, আর একটা দেখো বাজার দেখাবো, এটা চাচ্ছিলাম এক লক্ষ টাকা, আবার ভিডিও দেখে আসলে অবশ্যই কম বেশি হবে।
আচ্ছা, আমি একটা কথা একটু ক্লিয়ার করি, আমরা প্রত্যেকটা গাড়িতে কিন্তু আস্কিং প্রাইসটা দিচ্ছি, কিন্তু যদি আর এম শপ রিভিউর পক্ষ থেকে কোনো কাস্টমার পেজ বা ইউটিউব চ্যানেল যেখান থেকে আসুক, তাদের জন্য আপনি কতটুকু ডিসকাউন্ট করতে পারবেন?
জি, অন্য অন্যদের জন্য যা কম থাকবে, যদি বলে যে ভিডিও দেখে আসছে অমুকের ভিডিও, তাহলে আরো কম হবে। আর বাবু, হ্যাঁ, দুই চার হাজার টাকা কম হবে এবং বাবু মোটরসে একমাত্র কম টাকায় গাড়ি বিক্রি হবে।
মোটামুটি তার থেকে আরো দুই চার হাজার টাকা কম হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আচ্ছা, তারপর
তারপর আছে একটা পালসার সিঙ্গেল ডিস্কের, সিঙ্গেল ডিস্কের পাবেন আঠারো মডেল।
পালসার সিঙ্গেল ডিস্ক, এটা কত সালের? আঠারো মডেল, কাগজপত্র আছে?
হ্যাঁ, আঠারো মডেল, উনিশে কাগজ করা, দুই বছরের পেপারস করা আছে। এটার দাম চাচ্ছিলাম এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি, অবশ্যই কম হবে।
আর আসলে তো অবশ্যই সুযোগ থাকতেছে।
এই একটা গাড়ি আছে বাজাজের, হ্যাঁ, এটার দাম, এটা বাজাজের দুই বছরের পেপারস করা আছে, এটার দাম চাচ্ছিলাম সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
তারপর বাজাজের মাত্র সত্তর হাজার টাকা।
হ্যাঁ, বাজাজের।
তো এটাও তো কিছু সুযোগ সুবিধা থাকতেছে।
হ্যাঁ, সুযোগ সুবিধা আছে সব গাড়িতে।
প্রিয় দর্শক, আজকে শোরুমে গাড়ির সংখ্যা একটু কম, আর গাড়ি ঢোকানো সম্ভব না, তো এই জন্য যা আছে সেটা দিয়ে আমরা ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম।
হ্যাঁ, আজকে গাড়ি কম।
তো এই মুহূর্তে বাবু ভাই আমাদের কিন্তু আমাদের ভিডিও দেখে যদি কোনো দর্শক আসে, তো সেক্ষেত্রে সে যথেষ্ট ডিসকাউন্ট করার চেষ্টা করে থাকে। আমরা আশাবাদী যে আপনারা আসবেন বাবু মোটরসে, সবসময় ভালো সুযোগ সুবিধা পাবেন। বাবু ভাই, এই গাড়িগুলো যখন কোনো কাস্টমার সংগ্রহ করবে, তখন সেক্ষেত্রে তার পেপারস যে পরিবর্তনের একটা ব্যাপার আছে,
জি, পেপারস স্ট্যাম্প করুক বা সে পেপারস করুক, সবকিছু কমপ্লিট আমি আমরা করে দেবো। টাকা সে দেবে, দুই তিন দিন সময় দেবে, আমরা কমপ্লিট করে দেবো। নাম পরিবর্তন করে, হ্যাঁ হ্যাঁ, এই নাম পরিবর্তন নিয়ে কোনো প্যারা নেওয়া লাগবে না।
দুই তিন দিনের ভিতরে নাম পরিবর্তন করে দেবেন। আচ্ছা, মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে যে কস্টিং আসে সেটা তো যে ক্রেতা সে বহন করবে, এবং মানে দায়িত্বটা আপনারা নিয়ে কাজটা কমপ্লিট করে দেবেন।
হ্যাঁ, সে বহন করবে, দায়িত্বটা আমাদের। হ্যাঁ,
আচ্ছা, যদি কোনো কাস্টমার গাড়ি কিনতে আসে, ধরেন সে একটু টেস্ট করে ড্রাইভ করে দেখবে, এরকম কোনো সুযোগ আছে কিনা?
গাড়ি যদি যে টাকা দিয়ে গাড়ি কিনবে সে অবশ্যই আমি চাই যে সে ট্রায়াল দেবে, তারপর পছন্দ হলে গাড়ি নেবে, নাহলে নেওয়া লাগবে না, ট্রায়াল দেবে।
আচ্ছা, গাড়ি সংগ্রহ করার পর ধরেন দুই চার পাঁচ দিনের ভিতরে একটা গাড়ি যখন সংগ্রহ করা হয়, ওই সময় কিন্তু সব ধরনের সমস্যা ধরা পড়ে না।
হ্যাঁ, হুম,
দেখা যাচ্ছে নিয়ে যাওয়ার পর এক সপ্তাহের ভিতরে কোনো একটা সমস্যা তার চোখে ধরা পড়ে, ছোটখাটো সমস্যা, আপনি সার্ভিস দিবেন কিনা?
ছোটখাটো সমস্যার ভিতরে মনে করেন ছোট করে কোনটা দেখা গেল হাওয়া নাই, চাকায় লিক হয়ে গেছে, হরেন বাজতেছে না, এছাড়া না তুমি না ইঞ্জিন কন্ডিশনে হলে সেটা দেখা যাবে, যদি বড় আকারে কোনো সমস্যা হয় সেটা আমি যাবে।
এইগুলো এইগুলো সমস্যার জন্য কেউ শোরুমে ব্যাক আসে না। আচ্ছা, যদি কোনো মানে যে সমস্যাগুলা মানে একটা টায়ার পাংচার হলো, এটা হতেই পারে, এটার জন্য কেউ শোরুমে নর্মালি কোনো কাস্টমার আসে না, কিন্তু যদি কেউ এমন কোনো সমস্যা নিয়ে আসে
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। হ্যাঁ, না না আসে না। এখন আজকে গাড়ি কিনে নিয়ে গেল, কালকে দেখলো ইঞ্জিনটা ভালো না, সেই ক্ষেত্রে অবশ্যই দেখা যাবে।
সেক্ষেত্রে সার্ভিসের ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, যদি কোনো কাস্টমার গাড়ি সংগ্রহ করার পর দুই মাস তিন মাস চার মাস ব্যবহার করার পর তার মডেলটা চেঞ্জ করতে মন চাইলো, সেক্ষেত্রে এক্সচেঞ্জের সুযোগ আছে কিনা?
এ সে মন চাইলে এক্সচেঞ্জও করতে পারবে, বিক্রি করতেও পারবে।
যদি সে টাকা রিটার্ন নিতে চায় কত কত পার্সেন্ট,
আমরা দিই পনেরো বিশ পার্সেন্ট, মানে গাড়ির ই সিস্টেম যে আপনি গাড়িটা অ্যাক্সিডেন্ট করে নিয়ে আসছেন।
সে তার গাড়িটা তার হাতে কি কন্ডিশনে আছে এটার উপর দেখা যাচ্ছে টেন পার্সেন্ট থেকেও শুরু হতে পারে, টেন পার্সেন্টও দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারি, টেন পার্সেন্টও দিতে পারি। দেখা গেল আমি সীমিত লাভ করছি, টেন পার্সেন্টই তারা দিয়ে দিলাম, এরকম একটা সিস্টেম আছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি সবাইকে অনুরোধ করব যারা খুলনা এবং তার পার্শ্ববর্তী এলাকা থেকে আসবেন, অবশ্যই একজন দক্ষ ব্যক্তি, প্রয়োজনে মিস্ত্রি নিয়ে আসবেন সঙ্গে, গাড়িটা দেখে শুনে পছন্দ করে তারপর ক্রয় করবেন।
আসেন মিস্ত্রি চেক করে ভালো করে সুন্দর করে নেবেন, কিন্তু কাগজের গ্যারান্টি আমি একশো পার্সেন্ট।
আচ্ছা, যদি কেউ একটু দূর থেকে ধরেন একটু একশো কিলো দূরে বা দুশো কিলো দূর থেকে আপনাকে হোয়াটসঅ্যাপে কল করে ভিডিও কলে গাড়িটা দেখে শুনে পছন্দ করে সে নিতে চাইলো, সেক্ষেত্রে কুরিয়ার সুযোগ আছে কিনা?
অবশ্যই দেখাবো। হ্যাঁ আছে, সে অ্যাডভান্স করবে, হ্যাঁ অ্যাডভান্স করবে, সে সর্বনিম্ন একটা গাড়িতে পনেরো বিশ হাজার টাকা অ্যাডভান্স করবে, তাকে কুরিয়ার সার্ভিসে গাড়ি দিয়ে পাঠিয়ে দেবো, কন্ডিশনের মাধ্যমে দেবো, কন্ডিশনের মাধ্যমে সে গাড়ি নেবো।
আচ্ছা, তো কুরিয়ার সিস্টেমটা একটু বলবেন। আচ্ছা, তো যাই হোক, আশা করি আমরা গাড়ি সম্পর্কে সবকিছু জেনে নিলাম। এরপরও আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমরা আর এম শপ রিভিউ, আমাদের কাজ হচ্ছে বিভিন্ন শোরুম ঘুরে ঘুরে ভিডিও তৈরি করা, প্রত্যেকটা গাড়ির কনফিগারেশন সম্পর্কে, তার প্রাইস সম্পর্কে আপনাদেরকে অবগত করা, বাট ক্রয় বিক্রয় সম্পর্কে আমাদের কোনো দায়ভার থাকবে না। আপনারা শোরুমে আসবেন, দেখবেন, শুনবেন, পছন্দ করবেন, টাকা পয়সা লেনদেন করবেন এবং ক্রয় করে নিয়ে যাবেন। এর জন্য আমাদের অবশ্যই কোনো দায়ভার থাকবে না, সবকিছু আপনারা জেনে বুঝে করবেন।
জি জি,
তো বাবু মোটরসের একজাস্ট লোকেশনটা একটু বলবেন।
খানজাহান রোড, টুটপাড়া আলিয়া মাদ্রাসার বিপরীতে Babu Motors. Phone phone number zero
Babu Motors, আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন যেটাতে হোয়াটসঅ্যাপ থাকে।
হ্যাঁ zero one seven one eight double five zero three double one.
প্রিয় দর্শক, আপনারা শুনলেন বাবু ভাইয়ের মুখ থেকে তার লোকেশন এবং তার ফোন নাম্বার। যদিও আমরা যখন ভিডিও দেখছেন দেখবেন স্ক্রিনে তার কন্ট্যাক্ট নাম্বার, তার যোগাযোগের অ্যাড্রেসটা অবশ্যই দেওয়া থাকবে। ডিসক্রিপশন বক্সে বাবু মোটরসের গুগল ম্যাপের লোকেশন দেওয়া থাকবে, যে যাতে করে আপনারা লোকেশনে ক্লিক করে বাবু মোটরসে চলে আসতে পারেন।
তারপর যোগাযোগ করে আসতে পারবে, সমস্যা নেই।
আর যদি গাড়ি সম্পর্কে আরো কিছু জানার থাকে অবশ্যই না কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে বাবু ভাইয়ের সঙ্গে কথা বলে ক্লিয়ার হয়ে নেবেন। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে বাবু ভাই আপনার সঙ্গে এবং প্রিয় দর্শক আপনাদের সঙ্গেও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।